আসসালামু আলাইকুম। মাত্র একটা নট শিখে কিভাবে ফুল একটা শেলফ ক্রিয়েট করতে পারবেন সেটাই আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। শেলফ রেডি করার জন্য আমি প্রথমেই একটি স্টিক এবং 3 mm সাইজের কর্ড নিয়ে নিয়েছি। এখানে 8 পিস কর্ড নিয়েছি আমি, আমার যতটুকু লাগবে সেই অনুযায়ী আমি মাপ নিয়ে কেটে নিয়েছি। তো এবার আমি লাঠিতে প্রথমে একটি সুতা এভাবে করে অ্যাড করে নিব। এরকমভাবে 4টি সুতা আমি এখানে অ্যাড করব। এবার স্কোয়ার not create করব। এর আগেও আমি আমার বেশ কয়েকটি ভিডিওতে স্কোয়ার নটের টিউটোরিয়াল দেখিয়েছি, তারপরও আমি এখানে আবার ভালোভাবে দেখাচ্ছি যেন এই ভিডিওটাতেই আপনারা সম্পূর্ণভাবে দেখে নিতে পারেন। এখানে আমি 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ ওয়েব করে নেব। একটু ভালোভাবে লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন আমি কিভাবে এই নটটা ক্রিয়েট করেছি। বাই the way, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা প্লিজ আপনারা স্কিপ করবেন, কেননা আমার আসলে লাঠি ঝোলানোর মতো স্পেস তেমন একটা ভালো না, তাই আমি পেছনে যেমন পেরেছি তেমনভাবেই ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করেছি। ব্যাকগ্রাউন্ডটা যেমনই হোক, আমার ভিডিওটা দেখে আপনারা একটা সুন্দর সেলফ বানাতে পারবেন। এর আগে আমার টিউটোরিয়াল ভিডিওটি আপনারা অনেকেই অনেক পছন্দ করেছেন, তাই ভাবলাম যে এবার একটা শেলফের ভিডিও মেক করে আপনাদেরকে দেখাই। হয়তো আপনাদের এই শেলফের ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপরে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য রেডি করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের জন্য যদি কোনো প্রশ্ন থেকে থাকে। যাই হোক, এর আগের ভিডিওটাতে আমাকে কয়েকজনই অনেক প্রশ্ন করেছিলেন, আমি চেষ্টা করছি তার কিছুটা উত্তর এখানেও দিয়ে দেওয়ার। অনেকে জানতে চেয়েছিলেন এই কর্ডগুলো কোথায় পাওয়া যায়। কর্ডগুলো আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজের নাম Macrame House, সেম লোগো ওখানেও ক্রিয়েট করা আছে। আর হচ্ছে এই স্টিক যেটা দেখতে পাচ্ছেন, এই টাইপের স্টিক, তারপর শেলফ বানানোর জন্য যে বোর্ড, এই সব কিছুই আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এছাড়াও একজন আপু কোশ্চেন করেছিল যে আমি এই কাজগুলো কোথা থেকে শিখেছি। আমি এই কাজগুলো ইউটিউব থেকেই শিখেছি এবং তখন আসলে অনেক বেশি প্রবলেম ছিল, কারণ ইংলিশে সবগুলো ভিডিও ওখানে দেওয়া ছিল, ইংলিশও বলা যায় না, বিভিন্ন ভাষায়, যেগুলো আসলে বোঝাই যায় না। তাই আমি ভাবলাম যে বাংলায় যদি ভিডিওগুলো ক্রিয়েট করা যায়, আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়ান যারা আছেন তাদের জন্য অনেক হেল্প হবে, যারা বাংলা ভাষাটা বোঝে।
আমি চেষ্টা করেছি পুরো ভিডিওটাতে আমি কিভাবে এই পুরো শেলফটা ক্রিয়েট করেছি সেটা দেখানোর জন্য। যেহেতু স্কিপ করিনি খুব একটা বেশি কিছু, যার কারণে ভিডিওটা একটু লং হয়ে গেলেও একদম প্রপার যদি আপনারা স্কিপ করে না দেখেন তাহলে এই ভিডিওটা দেখেই আপনারা সেম এই শেলফটা কিন্তু রেডি করতে পারবেন। তো আমার 4টা বেল্ট ক্রিয়েট করা শেষ। এবার আমি মাপ নিয়ে নিচের অংশটা রেডি করব। এখানে আমি 11.5 ইঞ্চি পর্যন্ত নিয়েছি। 11.5 ইঞ্চির পর থেকে আমি আবারও 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ ওয়েব করব স্কোয়ার not. এতক্ষণ সময় ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো বা আপনারা একটু একটু কি উপকৃত হয়েছেন কিনা। আর এরকম ভিডিও আরও চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও দেওয়ার মাত্রই আপনারা আপনাদের ইউটিউবে নোটিফিকেশন পেয়ে যান। সেমভাবে আমি 4টা বেল্টেই আবারও 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ এই স্কোয়ার নটটা ওয়েভ করছি এবং এটুকুতেই শেষ। এরপরে আমি হচ্ছে ফাইনাল পার্ট যেটা বোর্ডটা অ্যাড করব। ওয়েভিংয়ের কাজ কমপ্লিট। এবার একটু দেখাই ক্লোজলি যে নটগুলো কতটা সুন্দর এবং নিখুঁত হয়েছে। ম্যাক্রেমের কাজের মধ্যে সবথেকে খারাপ লাগার কাজ আমার কাছে মনে হয় এই বোর্ড অ্যাড করা। এটা সত্যি অনেক বেশি ঝামেলার কাজ। যারা হচ্ছে কাজ কিছুটা পারেন বা এই টাইপের কাজ যারা করেছেন বা করেন তারা হচ্ছে জানবেন যে এই বোর্ড অ্যাড করাটা আসলে কত বেশি ঝামেলার। তো যাই হোক, ফাইনালি আমি আমার শেলফ কমপ্লিট করেছি অ্যান্ড এই হচ্ছে আমার শেলফের পুরো লুক। আমি নিচের এক্সট্রা যে কর্ডগুলো ছিল সেগুলো কেটে সাইজ করে নিয়েছি এবং এবার উপরে স্টিকটা ঝোলানোর জন্য আমি রোপ অ্যাড করে নিব।
প্রথমে ভেবেছিলাম সাইড থেকে দিব, বাট পরে মনে হলো যে ভেতর থেকে দেই, তাহলে হয়তো সুতাটা নড়াচড়া করবে না, এতে করে হচ্ছে শেলফটা ঝুলে থাকবে খুব সুন্দরভাবে। তো এই তো শেলফ রেডি হয়ে গেছে। এবার হচ্ছে ঝোলানোর জন্য যে সুতাটা আমি রেডি করেছি এটা আমি পেছনের দিকে একটু আঠা দিয়ে লাগিয়ে নিব, কেননা এটা যদি আঠা দিয়ে না লাগাই সুতার প্রায় সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় অনেকে অনেক ভারী কিছু ঝোলানোর পরে এই গিটটা আর ধরে রাখতে পারে না, তখন হচ্ছে আঠা দিয়ে দিলে বিষয়টা একদম মজবুত হয়ে যায়। এখানে আমি ফেভিকলের গ্লু ব্যবহার করেছি এবং ভিডিওতে একটু লক্ষ্য করুন আমি কিভাবে রোপগুলো সেটিং করে নিচ্ছি গ্লু দিয়ে। তো গাইস, আমার শেলফ পুরোপুরি কমপ্লিট। এবার চলুন দেখে আসি শেলফের ফাইনাল লুকটা। আজকের এই শেলফটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি আমার পেজের এক কাস্টমারের জন্য রেডি করেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।